Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে রেমো ট্যাবলেট। মেডিসিনটি বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই এই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। রেমো ট্যাবলেট এটি একটি ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ এবং এই ওষুধটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই রেমো ট্যাবলেটটি চিকিৎসকরা যে সকল ক্ষেত্রে নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। রেমো ট্যাবলেটটি সাধারণত গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ, যেটাকে আমরা সংক্ষিপ্ত আকারে জিইআরডি নামে চিনে থাকি, সেই রোগের ক্ষেত্রে এটি দেওয়া হয়ে থাকে। এছাড়া যদি এনএসএআইডি বা ওষুধ দ্বারা চিকিৎসার ফলে যদি গ্যাস্ট্রিক আলসার হয়ে থাকে তখনও কিন্তু চিকিৎসকরা এই রেমো ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় হেলিকোব্যাক্টার পাইলোরি চিকিৎসার জন্য কিন্তু এই রেমো ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া জলিঞ্জার এলিসন সিনড্রোমের ক্ষেত্রেও কিন্তু এই রেমো ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখানে জিইআরডি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ বলতে যে সমস্যাকে বোঝানো হয় সেটি হচ্ছে আমরা যখন খাবার খেয়ে থাকি, খাবার খাওয়ার জন্য যেই অ্যাসিড প্রয়োজন হয় বা যে পরিপাকতন্ত্রে যে অ্যাসিড উৎপন্ন হয় সেই অ্যাসিড যদি কোনো কারণে বা সে খাবার যদি কোনো কারণে যদি আমাদের গলার দিকে উপরে উঠে আসে বা খাদ্যনালীতে উঠে আসে তখন আমাদের বুক জ্বালাপোড়া অনুভূত হয়। তো এই বুক জ্বালাপোড়া অনুভূতকেই সাধারণতই এই গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ বলা হয়ে থাকে। তো এই রোগের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ভালোভাবে কাজ করে থাকে। এছাড়া আরেকটি সমস্যা সেটি হচ্ছে যে আমরা যখন ব্যথানাশক ওষুধ খেয়ে থাকি, ব্যথানাশক ওষুধগুলো যখন আমরা খাই তখন দেখা যায় যে আমাদের পাকস্থলীতে বা খাদ্যনালীতে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়ে থাকে বা অনেকের যাদের গ্যাস্ট্রিক আলসার রয়েছে তখনও এই সমস্যাটি বেশি দেখা যায়। তো যারা ব্যথার ওষুধ খেয়ে থাকেন বা ব্যথার ওষুধ খেলে অনেক সময় চিকিৎসকরা এই ওষুধটি খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় আমাদের পাকস্থলীতে হেলিকোব্যাক্টার পাইলোরি নামে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া দ্বারা যদি আমাদের পাকস্থলীতে কখনো কোনো সংক্রমণ হয় বা কোনো ধরনের আক্রমণ হয়ে থাকে তখনও কিন্তু চিকিৎসকরা এই হেলিকোব্যাক্টার পাইলোরি চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিকের সাথে এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় আমাদের পাকস্থলীতে অতিরিক্ত পরিমাণ অ্যাসিড তৈরি হয়, যেটিকে জোলিঞ্জার এলিসন সিনড্রোম বলা হয়ে থাকে। এই সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই রেমো ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা সেবনবিধি নিয়ে। এই ওষুধটির সাধারণত মাত্রা নির্ভর করবে আপনার সমস্যার উপর। সাধারণত এটি চোদ্দো দিন বা সর্বোচ্চ আঠাশ দিন পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে এবং এটি সকালে খাওয়ার আগে এবং রাতে খাওয়ার আগে বা পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব। এই ওষুধটির সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এটি খেলে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব।
এই ওষুধটি গর্ভাবস্থায় সাধারণত ব্যবহার করা লাগলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তবে সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা ভালো। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটির বিশ মিলিগ্রাম প্রতি ইউনিট বাজার মূল্য দশ টাকা এবং চল্লিশ মিলিগ্রাম প্রতি ইউনিট বাজার মূল্য চোদ্দো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।